জনাব সভাপতি, আপনাদের এলাকার কৃতি সন্তান ওয়াহাব ভাই, বিএনপি এবং জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ, উপস্থিত নারুয়াবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমি এসেছিলাম আমাদের এই তোফাজ্জল সাহেবের সন্তান, আপনারা সবাই জানেন তার একই ছেলে, এক ছেলে এবং এক মেয়ের পিতা তিনি। একটি মাত্র সন্তান ঢাকার বাংলা কলেজের দ্বিতীয় বর্ষে সে পড়ত। বাংলাদেশে আপনারা জানেন হাজার মানুষকে হত্যা করেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমাদের নারুয়ায়, আমাদের নারুয়ার সন্তান সাগরের রক্তে আজকে বাংলাদেশের সবুজ প্রান্তর লাল হয়েছে। আমাদের সাগরের রক্ত আজকে গোটা বাংলাদেশের মানুষের মুক্তির স্লোগানের সঙ্গে মিশে আছে। আজকে সাগরের আত্মা এই পৃথিবীর আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই তাই প্রার্থনা করি যে আল্লাহ যেন এই সাগরের বেহেশত নসিব করে। সাগরের পিতার যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ হবার নয়। কোন সান্ত্বনা, পৃথিবীর কোন সান্ত্বনা সাগরের বাবা মায়ের বুককে আবার ভরে দিতে পারবে না। পৃথিবীর কোন সম্পদ, কোন ঐশ্বর্য, অর্থ, বিত্ত, কোনো কিছু সমগ্র পৃথিবী দিয়ে দিলেও সাগরের বাবা মায়ের বুক ভরবে না। এই ফ্যাসিস্ট হাসিনা নির্মম ভাবে তাকে হত্যা করেছে। দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকেছে। আজকে হাজারো তরুণের রক্তের রক্ত দেওয়ার মধ্য দিয়ে যে এক নদী রক্তের স্রোত বয়ে গেছে, সেই রক্তের স্রোতে শেখ হাসিনার তত্ত্বের তাউস ভেঙে চুরে খান খান হয়ে গেছে। বন্ধুরা আমার, অনেক কথা সতেরো বছরের কথা বুকের ভিতরে জমে আছে। সতেরো বছর ধরে আপনারা কষ্টে ছিলেন। আমাদের দেশের মানুষ শান্তি পায় নাই সতেরো বছরে। আমাদের দেশের কোন মানুষ তার বাক ব্যক্তি স্বাধীনতা ছিল না, মত প্রকাশ করতে পারেনি। এই সতেরো বছরে যদি আমরা কেউ একটু শব্দ করেছি, সরকারের কোন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলেছে, আপনারা জানেন সতেরো বছর ধরে তারা আমাদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই নিপীড়ন থেকে বাদ যায়নি আমাদের দেশের আলেম ওলামেরা। শাপলা চত্বর রক্তে লাল হয়েছে। আলেম ওলামাদের রক্তে হাত রঞ্জিত করে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার চেষ্টা করেছে। আপনারা জানেন সেই কালো থাবা থেকে রেহাই পায় নাই আমাদের দেশের কোন রাজনৈতিক নেতৃত্ব। বেগম খালেদা জিয়াকে কারাগারে মিথ্যে মামলা দিয়ে আটক রাখা হয়েছে। বিএনপির হাজার হাজার আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, বছরের পর বছর আয়না ঘরে আটক করে রাখা হয়েছে। জামাত ইসলামের বহু নেতাকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আমাদের গোটা বাংলাদেশের ব্যবসায়ী সমাজ তারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। ছাত্রলীগ যুবলীগের তাণ্ডবে গোটা বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছিল আপনারা জানেন। আপনারা জানেন পুলিশ প্রশাসন এমন মাত্রায় দানব হয়ে উঠেছিল, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন তারা দানবের দানবের রূপ নিয়েছিল। তারা মানুষের নামে মিথ্যে মামলা দিয়েছে। আওয়ামী লীগের নেতাদের নেতাদের প্ররোচনায়, তাদের নির্দেশে মিথ্যে মামলা দিয়েছে। তারা আওয়ামী লীগের প্ররোচনায় এই পুলিশ, এই ডিসি, এসপি, টিএনও, ওসি, দারোগা, তারা বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে। বন্ধুরা আমার, এইভাবে সতেরো বছর হয়ে গেছে। এই সতেরো বছর আপনারা ভোট দিতে পারেননি। বারবার বারবার তারা নির্বাচন করেছে জাতীয় সংসদে, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। দিয়েছেন ভোট? ভোট দেননি। তাই ছাত্ররা বলে ভুয়া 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 বলে ছাত্ররা চিৎকার করেছে। ওরা সরকারকে দেখে আপনারা এই সতেরো বছর স্থানীয় সরকারের নির্বাচন হয়েছে, আপনারা জানেন, সেখানে বিএনপি দাঁড়াতে পারেনি। এই সতেরো বছরে ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে, এই বাজার সমিতির নির্বাচনেও তারা দলীয়করণ করেছে, এমনকি মসজিদ স্কুল কমিটিতেও তারা তাদের দলীয়করণ করেছে। কিন্তু কোন দলীয়করণ করে সব জায়গায় লোক বসিয়ে পুলিশ দিয়ে বাংলাদেশে ক্ষমতায় টিকে তারা থাকতে পারেনি। আজকে এই ফ্যাসিবাদের এই ফ্যাসিবাদের আজকে পতন হয়েছে। আমার মনে আছে, আমি একবার এসেছিলাম এইখানে, সেদিন আমাদের চুন্নু ভাই বেঁচে ছিলেন, সাইদুর রহমান চুন্নু ভাই। আমি এসেছিলাম, ছাত্রলীগ যুবলীগের লোকেরা তার ব্যবসার ঘরে আগুন দিয়েছিল। আজকে তারা কোথায়?
ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
আজকে হাসিনা পালিয়েছে। আজকে দেখেন নাই কি নিষ্ঠুর নির্মম পরিণতি হয়। সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুর রহমান লুঙ্গি পরে এইরকম দরবেশের দায়ী, তাদের তার দরবেশ বলতাম আমরা। সালমান এফ রহমান বাংলাদেশের যত লুটপাট, অর্থনীতির লুটপাট করেছে, এবং তাকে আমরা ঠাট্টা করে বলতাম দরবেশ সাজছে। এই দরবেশ দাড়ি কেটে লুঙ্গি পরে ফতুয়া পরে নৌকায় পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন কি নিষ্ঠুর নির্মম পরিণতি, আল্লাহ তাআলার বিচার। তাদেরকে দড়ি দিয়ে হাত বেঁধে লুঙ্গি পড়া অবস্থায় সদরঘাটের নৌকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সেই জন্য আমি আপনাদের বলি, সময় নেই, নামাজের সময়। আমি এখানকার নেতৃবৃন্দকে বলেছি, সাগরের নামে একটি স্মৃতিস্তম্ভ করবেন, তার সমস্ত অর্থনৈতিক সহযোগিতা আমরা করব। কেমন? এ হলো কথা। সেজন্য আমি আপনাদেরকে বলি, সাগর আপনাদের সম্মান। সাগর চলে গেছে, কিন্তু সাগর হচ্ছে আপনাদের ইজ্জত। এই সাগরের কারণে আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে। এই সাগরের রক্তের কারণে আজকে শেখ হাসিনা পিছন দরজা দিয়ে পালিয়ে যেমন লক্ষণ সেন গিয়েছে, আমার নেতা বলেছেন, তেমনি করে হেলিকপ্টারে তার কি চেহারা হয়েছিল দেখছেন না আপনারা? পালায় গেছে। আজকে তার মানে কি বলে ভারতে, সেইখানে আশ্রয় আছে, তাই না? সেই জন্যে আপনারা এই সাগর, সাগর আপনাদের অহংকার। যতকাল বালিয়াকান্দি থাকবে এই সাগর, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এই অকুতোভয় বীর সেনানী, এই আমাদের প্রিয় সন্তান, যে সন্তান আমাদের ইজ্জত বাঁচিয়েছে, সম্মান বাঁচিয়েছে, সেই সন্তান, সেই সাগর বেঁচে থাকবে গোটা বাংলাদেশের মধ্যে, বিশেষ করে রাজবাড়ির সমস্ত প্রান্তে সাগর বেঁচে থাকবে আমাদের মধ্যে। আমি শুধু সাগরের বাবাকে বলবো, আপনার এক সন্তান গিয়ে আপনি এই রাজবাড়ী জেলার সমস্ত ছেলেরা আজকে বলেছে তারা আপনার সন্তানের মতো, তারা আপনাদের খবর রাখবে। আপনি সকলের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনার এই শোক সহ্য করার ক্ষমতা দিক। আর আপনারা সবাই এটা মনে রাখবেন, সাগরকে আমরা যতদিন বালিয়াকান্দি থাকবে ততদিন সাগরের স্মৃতিও এখানে অম্লান হয়ে থাকবে। একটা জনসভা করব, আমি নেতাদের বলতে বলতে চাই যে একটা বড় করে জনসভা করেন, আমরা ওই জনসভায় বক্তৃতা দেব। অনেক কথা, সতেরো বছরের অনেক কথা আমরা বলবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।